এগুলো কত করে বিক্রি হইতেছে?
দশটা টাকা
কত করে এগুলো?
দশটা টাকা আপনারা দেন ঘুরে
কত করে বিক্রি করলেন এগুলো?
এ হুজুর আমি টাকা দিন
আশি টাকা দাম।
আশি টাকা আমি বেচছি আমি।
এগুলো কত করে বিক্রি করেন?
এটি পঞ্চাশ টাকা করে, আর আর একটা আছে তিরিশ টাকা করে।
পঞ্চাশ আর তিরিশ।
হ্যাঁ দেবা ব্যস্ত আছে দিন আশি টাকা।
দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি এখানে চারা বিক্রি হচ্ছে, দাম দর চলতেছে, আপনারা দেখেন।
এই আশি টাকা রাখেন, একশো টাকা নেওয়া আমাদের কি আছে
চারা বিক্রি হলো আশি টাকা।
আমার একটু কয়ে দেয় যে সারা সাইজটা কিরকম কিরকম সুন্দর বালা
না, সাইজ কোয়ালিটি ভালো স্যার,
এই যে চারা,
না মন্দ।
কোয়ালিটি ভালো,
এটা কিসের চারা?
জামের সারা তিতি জামের সারা
ভালো করে ভিডিও করেন।
একটা জামের চারা বিক্রি হলো, তৃতীয় জাম, খুব ভালো জামের চারা, আশি টাকা বিক্রি হলো।
তিতি জাম
আপনার নার্সারি আছে?
জি হ্যাঁ।
আপনার নিজস্ব নার্সারি। আপনার কয় ধরনের গাছ আছে, ফলের গাছ আছে আপনার কাছে?
আমার এনে ফলের গাছ আছে, আম আছে কয়েক জাতের, সাত আট জাতের আম আছে। আম্রপালি, হিমসাগর, মল্লিকা, হাড়িভাঙ্গা, ল্যাংড়া, ফজলি, এগুলি আছে আমার কাছে, যেগুলি এলাকার মধ্যে সবচেয়ে বেশি প্রাধান্য দেয় এবং আসে, যেগুলি বেশি বেশি আসে।
সব ধরনের গাছ আছে আপনার কাছে।
আর সব ধরনের নাই, আমার এনে আছে রেন্ডি করই, আকাশি, ইউক্যালিপটাস, তারপরে হইল আপনার এই মেহগনি, জাম, কাঁঠাল, তারপরে হইল আপনার আমড়া, এগুলি আছে।
পাইকারি না, পাইকারি ও খুচরা বিক্রি করেন?
হ্যাঁ, পাইকারি খুচরা।
আপনার ফোন নাম্বার একটু বলেন।
Zero one seven double two triple zero eight five two.
যদি কোনো লোক এই আমার এই ভিডিও দেখে যদি আপনারা ফোন দেয় তাহলে আপনার ঠিকানাটা বলেন, আপনার নার্সারির ঠিকানাটা।
আমার ঠিকানা হলো ভালুকা থানার চার নং জিতপুর ইউনিয়নের বহুলি গ্রাম, নয় নং ওয়ার্ড।
দর্শক, আপনারা যদি কেউ এই ভালুকা অথবা ত্রিশাল ময়মনসিংহের ভিতরে যদি কোনো লোক নার্সারি থেকে চারা নিতে চান, বিভিন্ন ফলের এবং গাছের চারা নিতে চাইলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করলে ওনার কাছ থেকে পাইকারি ও খুচরা মূল্যে চারা নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।